এবি মোস্তফার নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় প্রবাসীগামী তথা প্রবাসী ভাইরা, বিশেষ করে মালয়েশিয়া না যেতে পারা সেই ৭,৮৭৩ জন কর্মী, তারা অনেকেই আমার বিভিন্ন কন্টেন্টে কমেন্ট করছেন যে ভাই আমাদের ইন্টারভিউ তো শেষ হয়ে গেছে, তাহলে আমাদের মেডিকেল কবে থেকে শুরু হচ্ছে? তো আজকের এই কন্টেন্টে এই মেডিকেল নিয়ে চমৎকার কিছু ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদের সামনে উপস্থাপন করব এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের সেই না যেতে পারা কর্মীদের জন্য। আশা করি একেবারে মনোযোগ সহকারে আপনারা অবশ্যই দেখবেন। তো এই মেডিকেল নিয়ে আপনাদের যে প্রশ্ন, সে প্রশ্নের উত্তরে আমি যেটি বলবো, আমি এ পর্যন্ত যে উৎসগুলো খুঁজেছি, প্রথমত বিএমইটি, আমাদের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নোটিশ বোর্ড, এটি আমি খুঁজেছি খুব ভালোভাবে এবং এখানে যে নতুন নির্দেশনা নোটিশ বোর্ডে আছে কিনা এই বিষয়গুলো নিয়ে আজকের এই কন্টেন্ট, এবং এখান থেকে আপনারা এই মেডিকেলের দিন, তারিখ, ক্ষণ সকল কিছু পেয়ে যাবেন। দ্বিতীয়ত আমি যে বিষয়টি, অর্থাৎ যে উৎসগুলো খুঁজেছি, যেখান থেকে তথ্য কালেক্ট করবার চেষ্টা করেছি, BOESL অর্থাৎ Bangladesh Overseas Employment Services Limited, BOESL থেকে তথ্য নেবার চেষ্টা করেছি। এখানে চাকুরির তালিকা, নোটিশ, তারপরে মেডিকেল শিডিউল, এ বিষয়ে কিছু তথ্য রয়েছে। তারপরে তৃতীয়ত যে বিষয়টি দেখেছি মালয়েশিয়ার পক্ষ থেকে আর কি, অর্থাৎ মালয়েশিয়া বিভিন্ন ওয়েবসাইট এবং মালয়েশিয়ার বিভিন্ন ডাটাবেস থেকে কিছু তথ্য কালেক্ট করবার চেষ্টা করেছি। সেখানে ইমিগ্রেশন, তারপরে এক্সপ্যাট্রিয়েট সার্ভিস ডিভিশন ESD এবং ফোমেমা অর্থাৎ মেডিকেল সার্ভিস, যেটা foreign worker medical system FOMEMA আপনারা জানেন যে FWCMS ইতোমধ্যেই তারা কিন্তু আউট হয়ে গেছে, বিশেষ করে আমাদের এই না যেতে পারা কর্মীদের ক্ষেত্রে, এবং সেখানে কিন্তু ফোমেমা ইন করেছে, অর্থাৎ ফোমেমা আমাদের এই কর্মীগুলোর মেডিকেল কমপ্লিট করবে মালয়েশিয়াতে পৌঁছার পরে। তো চতুর্থ যে বিষয়টি, সেটি হলো সংবাদ মাধ্যম। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকেই কালেক্ট করবার চেষ্টা করেছি, যেমন the business standard একটি পত্রিকা, সেখান থেকেও চেষ্টা করেছি, বিএসএস এবং অন্যান্য কিছু সংবাদ মাধ্যম থেকে এই তথ্যগুলো কালেক্ট করবার চেষ্টা করেছি। পঞ্চম যে বিষয়টি, সেটি হলো সামাজিক যোগাযোগ মাধ্যম, যেমন ফেসবুক পেজ, তারপরে ইউটিউব, বিভিন্ন চ্যানেল, আবার এই সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি অনেকগুলো ভিডিও পেয়েছি, সেখানে অনেকেই দিন তারিখ ক্ষণ উল্লেখ করে দিয়েছেন, ইতোমধ্যেই আপনারাও দেখেছেন। যেমন কেউ কেউ বলেছেন যে এই অক্টোবরের 10 তারিখ, কেউ বলেছেন অক্টোবরের 15 তারিখ থেকে, কেউ বলেছেন অক্টোবরের 20 তারিখ থেকে আমাদের সেই কর্মীদের মেডিকেল শুরু হচ্ছে। তবে মোটা দাগে কথা হলো যে এই মেডিকেল শুরু হচ্ছে 10 তারিখ, 15 তারিখ, 20 তারিখ, এরকম কোনো তথ্য উপাত্ত কোথাও আমি পাইনি এখনো পর্যন্ত। এবং আমাদের কর্মীদের যে মেডিকেলের দিন ক্ষণ তারিখ অনেকেই উল্লেখ করছেন, এই বিষয়টিও এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। অর্থাৎ আমি আপনাদেরকে যে উৎসগুলোর কথা বলেছি এগুলো কিন্তু মোটামুটি আমাদের প্রবাসগামী তথা প্রবাসী কর্মীদের সকল তথ্যপত্র তারা দিয়ে থাকে এবং তাদের মাধ্যমেই আমরা সর্বপ্রথম বিশেষ বিশেষ তথ্যগুলো পেয়ে থাকি। তো এই ওয়েবসাইট, এই ডাটাবেস এগুলো থেকে এবং এই সংবাদ মাধ্যম এইগুলো থেকে এখনও পর্যন্ত আমাদের সেই কর্মী ভাইদের মেডিকেলের মেয়াদ, মেডিকেলের দিনক্ষণ, তারিখ, সময় কোনো কিছুই পাওয়া যায়নি। সুতরাং এখন যদি মন গড়াভাবে কেউ তথ্য দেন যে 10 তারিখ, 15 তারিখ বা 20 তারিখ থেকে মেডিকেল শুরু হয়ে যাচ্ছে বা শুরু হচ্ছে, এটি একেবারেই তার নিজস্ব ব্যাপার। এখানে সরকারি কোনো সংশ্লিষ্ট ব্যাপার কিন্তু নেই। তো অনেকেই যেহেতু প্রশ্ন করছেন, অনেকের আগ্রহ এই বিষয়টি জানবার জন্য, সুতরাং আপনাদের ধারণাকে একেবারে স্পষ্ট করবার জন্য আজকের এই তথ্যবহুল কন্টেন্টটি তৈরি করলাম। আশা করি আপনারা অবশ্যই জেনে বুঝে তারপরে সিদ্ধান্ত নেবেন এবং কারো মন গড়া তথ্যে বিভ্রান্ত হবেন না। আর মেডিকেলের দিন তারিখ ক্ষণ এটি পাওয়া মাত্র অবশ্যই আপনারা আমার কন্টেন্টে অবশ্যই পেয়ে যাবেন। যেমনটি আপনাদেরকে দিয়েছিলাম আমি যে কত তারিখে কোন কোন ক্রমিক নম্বর থেকে আমাদের সেই কর্মী ভাইদের ইন্টারভিউ শুরু হচ্ছে সেটি কিন্তু দিয়েছি। এবং এই মেডিকেল সম্পর্কেও যদি কোনো তথ্যপত্র আসে, আশা করি সবার আগেই আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।